গত ১৮ই সেপ্টেম্বরে খাগড়াছড়ির দীঘিনালাতে পাহাড়ি ছাত্র জনতা একটা মিছিল করে, একটা মার্চ করে। এটার নাম দেয় হচ্ছে মার্চ ফর আইডেন্টিটি, এবং তারা ৮ দফা দাবিতে মার্চ করে। মোটামুটি বেশ বড়, মানে মিছিলটা বেশ বড় ছিল আর কি, সংখ্যাটা বেশ বড় ছিল। তাদের আইডেন্টিটি নিয়ে বা ৮ দফার মধ্যে যেসব দাবি ছিল সেসব নিয়ে বিগত ১০-১৫ বছরে মনে হয় এরকম কোনো মিছিল হয় নাই, বা বিগত ২০ বছরেও মনে হয় এরকম হয় নাই। মানে এটা বেশ বড়, এটা বোঝানোর জন্য বলতেছি। তো এরপরেই বাঙালিদের সাথে খাগড়াছড়িতে বাঙালিদের সাথে পাহাড়িদের একটা টেনশন বজায় ছিল আর কি, মানে দুই পক্ষের মধ্যে একটা শীতল অবস্থা বজায় ছিল। আপনারা বিভিন্ন পোস্টে এই খাগড়াছড়ির বিভিন্ন ইস্যুতে দেখবেন যেখানে স্যাটেলার উল্লেখ করা হচ্ছে। স্যাটেলার বলতে এই বাঙালিদেরকে বোঝানো হচ্ছে। এই জিয়াউর রহমান বিএনপির প্রতিষ্ঠাতা, তিনি অনেক বাঙালিকে সেখানে সেটেল করছিলেন, সেই জন্য সেটেলার বলা হয়। এটা নিয়ে অনেক বিতর্ক আছে, কেন করছিল বা সেটা যৌক্তিক ছিল কিনা, সেটা নিয়ে আজকে আলাপে যাবো না, তাহলে এটা মানে অন্যদিন সেটা করা যাবে, তাহলে এটা বিশাল বড় একটা ভিডিও হয়ে যাবে আর কি। তো এর মধ্যে মানে এরকম একটা টেনশন কাজ করতেছিল। এর মাঝখানে তার পরের দিন অর্থাৎ ১৯শে সেপ্টেম্বরে এই দীঘিনালাতে মামুন নামের একজন বাঙালি, তিনি একটা বাইক, মানে প্রত্যক্ষদর্শীদের মধ্যে বা যে বয়ানগুলো শোনা যায় তার মধ্যে এটা একটা যে তিনি একটা বাইক চুরি করতে গেছিলেন। বাইক চুরি করা অবস্থায় বাইক নিয়ে যখন তিনি বাইক চুরি করে যাচ্ছিলেন আর কি, বাইক নিয়ে, এ সময় লোকজনের ধাওয়া দিলে তিনি একটা কারেন্টের পোলের সাথে বাজেভাবে অ্যাক্সিডেন্ট করে পরে তাকে যখন মেডিকেলে নিয়ে যাওয়া হয় তখন সে মৃত্যুবরণ করে। তার নামে এর আগেও চুরির মামলা ছিল সেই মামুনের নামে। এগুলো আমার তথ্যসূত্র হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের একটা রিপোর্ট। এবং এটা নিয়ে আরেকটা বক্তব্য আছে, সেটা হচ্ছে যে এই বাঙালি যখন বাইক চুরি করে নিয়ে যাচ্ছিল তখন তাকে পাহাড়ি লোকজনেরা ধরে ফেলে এবং গণপিটুনি দেয়, এবং গণপিটুনিতে সে মারা যায়। এবং মানে যেটাই যে ঢাবিতে যে মব জাস্টিসটা হয়েছে এরকম একটা মব জাস্টিস সেখানেও দেখা গেছিলো। মানে দুই পক্ষটাই আমি উল্লেখ করে রাখলাম, কারণ আমি নিজে ওখানে ফ্যাক্ট চেক করা তো সম্ভব না। তবে নিউজের রেফারেন্সটাও দিলাম ইন্ডিপেন্ডেন্ট, যে সে মব জাস্টিসের মাধ্যমে গণপিটুনিতে নয়, সে অ্যাক্সিডেন্টেই মারা গেছিলো। এটা হচ্ছে ইন্ডিপেন্ডেন্টের ভাষ্য। এবং অন্যান্য বিভিন্ন ধরনের সমকাল, খুব সমকালেও দেখছিলাম যে গণপিটুনিতে মারা গেছে। তো এক্স্যাক্টলি কী হয়েছে আমি ঠিক জানি না, ওই জন্য দুটাই উল্লেখ করে রাখলাম। তো এই ঘটনার পরে পাহাড়ি বাঙালিদের মধ্যে কিন্তু একটা সংঘর্ষ লেগে যায়। মানে সংঘর্ষটা কীভাবে সেটাও বলি, যে বাঙালিরা তখন এই যখন মামুনকে যখন এরকম চারদিকে ছড়ায় গেল যে গণপিটুনিতে একজন বাঙালি মারা গেছে, গণপিটুনি দিয়েছে পাহাড়ি লোকজন, তো এটা শোনার পরে বাঙালিরা সেখানে একটা মিছিল বের করে, যে প্রতিবাদ মিছিল আর কি। তো এখানেও আবার দুইটা ভাষ্য আছে। এই প্রতিবাদ মিছিল থেকে পাহাড়িদের ঘরবাড়ির উপর হামলা করা হয়, এরকম একটা বক্তব্য আছে। আরেকটা বক্তব্য হচ্ছে যে মিছিল নিয়ে বের হওয়ার পরে পাহাড়িরা বাধা দেয়। আমি দুটো বক্তব্য বলতেছি, এই জন্য বলতেছি যে আমি নিশ্চিত না আসলে কোনটা সত্য। ওই যেমন ওই মামুন কীভাবে মারা গেছে সেটারও দুটো ঘটনা, সেটাও আমি বললাম দুটাই। আর ফ্যাক্ট চেক যেহেতু আমি ওইভাবে করতে পারি নাই, আর এটারও দুটো ঘটনাই বলতেছি, দুই পক্ষেরই ভাষ্য আছে। যে এক পক্ষ বলতেছে কি যে বাঙালিদের দাবি, তারা যখন মিছিল নিয়ে যাচ্ছিল সেই মিছিলের উপর পাহাড়িরা আক্রমণ করে, এবং পাহাড়িদের বক্তব্য হচ্ছে যে মিছিলটা বের করে পাহাড়িদের উপর আগে আক্রমণ করা হয়, তাদের ঘরবাড়ি ঘরবাড়িতে হামলা করা হয়। তো এরকমই এই ১৯ তারিখে এখান থেকেই ঝামেলাটা শুরু হয় এবং তারপরে এটা বেশ ভয়াবহ একটা সংঘর্ষের রূপ নেয়। এখানে প্রায় ১০২টার মতো দোকান ঘরবাড়ি পুড়ে দেওয়া হয়েছে। এর মাঝখানে যতটুকু শুনছি যে ৮০টার মতো ছিল পাহাড়িদের, আর বাদ বাকিগুলো ছিল বাঙালিদের। মানে বেশিরভাগ পাহাড়িদের ঘরবাড়ি দোকানপাট পুড়ে দেওয়া হয়েছে, বাঙালিদেরও ঘরবাড়ি দোকানপাট কিছু পুড়ে দেওয়া হয়েছে। তো এরপরে পাহাড়িরা যারা ছিল তারা ঘরবাড়ি ত্যাগ করে নিরাপত্তার জন্য গহীন পাহাড়ে যাওয়া শুরু করে। এরকম ছবি টবি আপনারা অনেক দেখছেন। এই যে তারা এখন গহীনে চলে যাচ্ছে আর কি। তো আজকে এই যখন ভিডিওটা বানাচ্ছি আজকে ২০ তারিখ শুক্রবার। তো এই ভিডিওটা বানানোর সময় এখন পর্যন্ত এরকম একটা টেনশন বজায় চলতেছে এবং এই ১৯ তারিখে তো গোলাগুলি হয়েছে, যে বাঙালিদের দাবি যে গোলাগুলি হয়েছে সেখানে যে পাহাড়ি বিচ্ছিন্নবাদী সংগঠন বা পাহাড়ি যারা সন্ত্রাসী আছে তারা তো অনেক ভারী ভারী আর্মস ক্যারি করে, তারা গোলাগুলি করছে। আবার পাহাড়িদের বক্তব্য হচ্ছে যে দেখেন এই ঘটনার পরে ৩জন পাহাড়ি মারা গেছে, আহত হয়েছে অনেকজন, বাঙালি পাহাড়ি দুই দলেরই আহত হয়েছে অনেকজন, তো মারা গেছে পাহাড়ি ৩জন। তো পাহাড়িরা বলতেছে যে আমাদের কাছে এত হেভি আর্মস, বাঙালিদের কাছে কিছুই নাই, অথচ আমরাই মারা গেলাম গুলিতে, এটা কেমন হইলো? আসলে বাংলাদেশের সাথে সেনাবাহিনীও ছিল, আমাদের কাছে হয়তো কিছু কারো কাছে আর্মস থাকলেও থাকতে পারে, বিচ্ছিন্নবাদী সংগঠনের বা দেশীয় অস্ত্র চাপাতি রামদা এই টাইপের কিছু থাকতে পারে, কিন্তু ক্ষতিগ্রস্ত আমরাই বেশি হয়েছি, পাহাড়িদের বক্তব্য আর কি। আমি দুই বক্তব্যই তুলে ধরতেছি। আর এগুলো বক্তব্য যখন সবগুলো পেপার থেকে কোট করছি এরকম না, আমি চেষ্টা করছি আমার পরিচিত বা আমার পেজের মাধ্যমে যে কেউ যদি এই ঘটনাগুলো জেনে থাকে জানাইতে, মানে প্রত্যক্ষদর্শী বা কেউ শুনেছে এরকম পাহাড়িদের সাথে আমি কথা বলছি, ওই জন্য সবগুলো ওইভাবে কোট করা সম্ভব হচ্ছে না। আমি দুই পক্ষ থেকে যা যা শুনছি আমি সম্ভাব্য ঘটনা যেটা হতে পারে বা দুই পক্ষের মতামত আমি তুলে ধরতেছি অ্যাকচুয়ালি। তো এরকম একটা অবস্থায় আছে এবং এই যে পাহাড়ি যে ছাত্র জনতা আছে তারা তিন দিনের কি ২ দিনের সম্ভবত হরতাল ডাক দিছে। আর বর্তমান সময়ে ১৪৪ ধারা চলতেছে পার্বত্য চট্টগ্রামে, পরে রাঙ্গামাটিতেও ওই সংঘর্ষ ছড়ায় পরে রাঙ্গামাটিতেও ১৪৪ ধারা প্রশাসন জারি করছে। আর ওই ৩জন গুলিতে মারা গেল, কার গুলিতে মারা গেল, এসব আসলে তদন্তের বিষয়। এসব তো আমার ঘরে বসে এরকম জাস্ট ভিডিও বানানো মানে এরকম তো আমি আমার এইভাবে বলা সম্ভব না, আমি দুই পক্ষের বক্তব্য অ্যাকচুয়ালি তুলে ধরলাম। তো আজকের ভিডিওটা মূলত এরকম যে হুট করে এই ঝামেলা লেগে গেল, মানে হুট করে এই মব জাস্টিসের মাধ্যমে ঝামেলা, নাকি এই টেনশনটা অনেক দিন ধরে চলতেছিল বা তাদের ৮ দফাতে কি ছিল, এই কথাগুলো যদি আমরা না বলি তাহলে আমরা আসলে এই ঝামেলাগুলোর মূলে কি বা এই ঝামেলাগুলো চলতে থাকবে, আসলে এটা ওইভাবে সলভ হবে না। তো আজকের ভিডিও মূলত যে এই ৮ দফাতে কি ছিল আর এই বাঙালিদের সাথে বা যাদেরকে সেটেলার বলা হয় তাদের সাথে পাহাড়িদের আসলে আর কি কি টেনশন কাজ করে সেটা নিয়ে আজকের ভিডিও। তো চলুন বিস্তারিত শুরু করা যাক। এই যে ৮ দফার কথা বললাম, একটা ইন্টারেস্টিং বিষয় কি জানেন, যে এই ৮ দফা কালেক্ট করতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে ঘরে বসে কালেক্ট করতে। ৮ দফা না অনেকগুলো নিউজ পাবেন, যে দেখবেন যে ২-৩টা দফা উল্লেখ করে বলছে যে এই সহ আরও দফা ছিল।
মানে ৮ দফা কোনো মেইন স্ট্রিম নিউজে আসেই নাই। আমি ঠিক শিওর না মানে কেন আসে নাই, মানে কোনো বাধার জন্য আসে নাই বা তারা নিউজ কালেক্ট করতে পারে নাই, নাকি যারা ওই মার্চ ফর আইডেন্টিটি করছে তারা কি ৮ দফা ঠিকঠাক পেশ করতে পারে নাই। তো আমি লাস্ট পর্যন্ত বিভিন্ন ফেসবুকের বিভিন্ন পোস্ট টোস্ট এরকম সবগুলো এক জায়গায় করে এরকম ৮টা দফা অ্যাকচুয়ালি পাইছি আমি। তো এরকম হইতে পারে এই দফাগুলো দুই একটা মানে একদম দুই একটা এদিক সেদিক হইতে পারে আর কি। মানে ভিডিও দেখে যদি কেউ জানেন যে না এটা ৮ দফার মধ্যে ছিল না, এরকম দুই একটা পয়েন্ট থাকলেও থাকতে পারে। যতদূর আমি চেক করা সম্ভব করছি, মেইন স্ট্রিম কোনো নিউজে আমি পাই নাই আসলে। তো প্রথম দফা যেটা, সেটা হচ্ছে যে এই ১৯৯৭ সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে এই শান্তি বাহিনীর সাথে যে শান্তি চুক্তি করে বা জেএসএস এর সাথে যে শান্তি চুক্তি করে, সেখানে প্রধান ছিল হচ্ছে সন্তু লারমা। সন্তু লারমা নামে তিনি বেশি পরিচিত। তো এই শান্তি চুক্তিটা বাস্তবায়ন করা, দেখেন কত হয়েছে ১৯৯৭, এর মাঝখানে ২০-২৫ বছর হয়ে যাচ্ছে, এখনও সেটা বাস্তবায়ন করতে পারেনি গভর্নমেন্ট। মানে চুক্তি করছে যে তোমরা তো এতদিন আর্মস নিয়ে ঘোরাফেরা করতে, তোমরা আর্মস জমা দাও, তারপর দুই পক্ষ বসছে যে না আমরা এই করবো। এর মধ্যে শাসন ব্যবস্থা ছিল, ভূমি নিয়ে বিভিন্ন বিতর্ক ছিল, বা ভূমি জরিপ নিয়ে বা ভূমি ডিস্ট্রিবিউশন নিয়ে, এরকম মানে ওটা ১৫ পৃষ্ঠার একটা বিশাল একটা শান্তি চুক্তির ১৫ পৃষ্ঠার বিশাল একটা খসড়া, খসড়া বলতে কি মেইন চুক্তিটা আসলে, ওটা নিয়ে যদি আলোচনা করতে চাই ঘন্টাখানেকের একটা ভিডিও বানানো যাবে। তো এটা নিয়ে যে সব পাহাড়িরা যে বা পাহাড়ি জনগোষ্ঠীরা যে এটার সাথে একমত ছিল এরকমও কিন্তু না, অনেকে এটা বিরোধিতা করছে। বিরোধিতা করার পরে ইউপিডিএফ একটা দল আলাদা ভেঙে যায়, পরে সেখান থেকে আবার ইউপিডিএফ গণতান্ত্রিক হয়ে যায়। মানে এখান থেকেও তাদের মধ্যে যে পাহাড়ি জনগোষ্ঠীদের মধ্যে কিন্তু একদম টোটালি যে ইউনিটি আছে তাও না, তাদের মধ্যে যে সংগঠনগুলো আছে তারাও ভেঙে যায়, অনেকে এটার এই শান্তি চুক্তির বিরোধিতা করছিল। তো আমার কাছে একটা বই আছে, এটা করোনার পর পর আমি এই বইটা কালেক্ট করতে পারি। এটা হচ্ছে যে ইউপিডিএফ এর বই, যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের নিকট চুক্তি আকারে পেশকৃত ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্ট এর দাবিনামা তার যৌক্তিকতা। এই বইটা কালেক্ট করছিলাম, লাইব্রেরিতে পাওয়া যাবে কিনা আমি জানি না, আমি এক সিনিয়রের মাধ্যমে কালেক্ট করছিলাম। তো এখানে ওটা নিয়েও আলোচনা করা যেতে পারে, বা ওটা নিয়ে ভিডিও বানালে ওটাও বেশ বড়সড় একটা ভিডিও হয়ে যাবে। তো এটাই বলতেছি যে সবাই যে ওই চুক্তি সমর্থন করছিল এমন না। তো সেই চুক্তির বাস্তবায়ন চাচ্ছে যে এই জমি নিয়ে যেগুলো ঝামেলা আছে এগুলো নিয়ে, তারপরে যারা অস্থায়ী এবং অপাহাড়ি যারা আছে তাদের ক্ষেত্রে বিধিবিধান কী হবে বা শাসনের বিধিবিধান কী হবে, এগুলো নিয়ে এই দাবিগুলো বাস্তবায়নের কথা। যেমন জমি নিয়ে একটা উদাহরণ দেই যে এটা ২০২১ সালের একটা নিউজ, যে একজন ব্যক্তির কাছ থেকে, চাকমা ব্যক্তির কাছ থেকে সেনাবাহিনী ৭ একর জমি লিজ নেয় মাত্র ৭,০০০ টাকার বিনিময়ে। সেখানে তার বাগান টাগান ছিল, মানে তিনি এক প্রকার বাধ্য হয়ে এটা দিচ্ছেন আর কি। তো এরকম অসম অনেক চুক্তি হতে পারে বা লিজ নেওয়ার ক্ষেত্রে এরকম বহুত কিছু হতে পারে, যেগুলোর বিষয়ে মোটামুটি খোলাখুলিভাবে ওই ৯৭ শান্তি চুক্তিতে উল্লেখ করা আছে, যেগুলো গভর্নমেন্ট মানে না। আবার অনেক কিছু আছে শান্তি বাহিনী ওইভাবে মানতেছে কিনা, এরকম প্রশ্ন আছে বিভিন্ন জায়গায়। তো সব মিলে এটার বাস্তবায়ন চাই, এটা ছিল ১ নম্বর দাবি। দ্বিতীয় যে দাবিটা ছিল সেটা হচ্ছে যে আদিবাসী স্বীকৃতি, পাহাড়ি জনগোষ্ঠীকে আদিবাসী স্বীকৃতি দেওয়া। দেখেন, এটা নিয়ে আমি টোটালি আলাদা একটা ভিডিও বানাইছি যে পাহাড়ি জনগোষ্ঠীকে কি আদিবাসী বলা যাবে কি না, বা তাদের আসলে মানে তাদেরকে উপজাতি বা ক্ষুদ্র নিগোষ্ঠী কী জন্য সম্বোধন করা উচিত বা কোনটা উচিত, এটা নিয়ে আমার ডিটেলস একটা ভিডিও আছে, ওটা দেখলে আপনি বুঝে যাবেন যে না আসলে তাদেরকে উপজাতি ক্ষুদ্র নিগোষ্ঠী এটা এগুলো বলে তাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা আর কি। মানে সেটা নিয়ে আমি এখন ডিটেলস বলবো না, আপনারা ডিসক্রিপশনের লিঙ্ক থেকে দেখে নিতে পারবেন, মানে আলাদা একটা ভিডিও করা আছে আর কি। এরপরে ৩ নম্বর যে দাবিটা ছিল সেটা হচ্ছে যে তাদের ৫% কোটা যে বরাদ্দ ছিল সেটা পুনর্বহাল করা। দেখেন, এই দাবির সাথে আমি আংশিক একমত। আন্দোলন, কোটা সংস্কার আন্দোলন যখন চলছিল তখন আমি একটা ভিডিও বানাইছিলাম যে আমি কোটার পক্ষে। কেন পক্ষে, কোন ধরনের কোটার পক্ষে? কোটা কিন্তু অনেকগুলো ছিল, যেমন মুক্তিযোদ্ধা কোটা, আদিবাসীদের জন্য কোটা, তারপরে যারা ডিজেবল পার্সন আছে, ডিফারেন্টলি অ্যাবল আছে তাদের জন্য কোটা, এরকম বিভিন্ন টাইপের কোটা, জেলা কোটা, নারী কোটা। তো প্রত্যেকটা কোটারই যৌক্তিকতা আছে কিনা এটা নিয়ে আমি একটা লং ভিডিও বানাইছিলাম, সেখানে উল্লেখ করছিলাম যে কোটা আসলে অধিকার, কোটা কোনো প্রিভিলেজ না বা কোনো প্রাইজ না যে আরে আচ্ছা আপনাকে আমি কোটা দিলাম, আপনাকে আমার অনেক ভালো লাগে, এই নেন এই কোটা। মানে কোটাটা এরকম না, কোটা একটা অধিকার, কাদের জন্য? যারা পিছিয়ে পড়া জনগোষ্ঠী। মানে সেটা নিয়ে ডিটেলস এখন আলোচনা করবো না, জাস্ট আমি একটা ধারণা দিচ্ছি, ওই ভিডিওটাও দেখে নিতে পারেন, ওখানে এটা নিয়ে বিশদ আলোচনা আছে। মানে আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা যৌক্তিক, তবে একদম কোটাটা একটু চেঞ্জ করা উচিত। যেরকম ধরেন আদিবাসীরা কোটা কীরকম পাচ্ছে বা পাহাড়ি জনগোষ্ঠীর কোটা কীরকম পাচ্ছে, শিক্ষাক্ষেত্রে পাচ্ছে, চাকরির ক্ষেত্রে পাচ্ছে। মানে একজনকে আমি সবই কোটায় দেবো তাহলে তো সে সুবিধার উপর সুবিধা পাচ্ছে। এমনি বাংলাদেশের এত জনগোষ্ঠী, চাকরির বাজারে এত কম্পিটিশন বা বিভিন্ন উচ্চশিক্ষার জন্য এত কম্পিটিশন ফেস করতে হয়, সেখানে আমি একটা সেম স্টুডেন্টকে প্রথমে ভার্সিটিতে ভর্তি করাইলাম কোটা দিয়ে, তারপরে আবার আমি সেম তাকে চাকরির ক্ষেত্রেও কোটা দিচ্ছি। এটা আমার কাছে বেইনসাফি মনে হয়। মানে কোটাটা যে কোনো একটা ক্ষেত্রে প্রযোজ্য হওয়া উচিত, সব ক্ষেত্রে কোটা দিয়ে পার হয়ে গেলে এটা আমার কাছে ফেয়ার মনে হয় না। মানে যে কোনো একটা ক্ষেত্রে কোটা দেওয়া উচিত, আপনি হয় ওই কোটা দিয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেন, না হলে চাকরি করেন, এগুলো নিয়ম নীতিতে চেঞ্জ করা দরকার। তবে কোটাটা ৫% করা আমার মনে হয় যেটা অযৌক্তিক না আর কি। এরপর আসছে যে পাঠ্যপুস্তকে আদিবাসীদের ৪ নম্বর দাবি ছিল যে আদিবাসীদের যে হিস্ট্রি আছে সেই হিস্ট্রিটা অনেক অংশে বিকৃত করা বা প্রপার হিস্ট্রিটা আসলে নাই, যে তাদেরকে উপজাতি হিসেবে উপস্থাপন করা বা তারা একটা জাতির অপভ্রংশ এইভাবে উপস্থাপন করা, এগুলো এডিট করে এগুলো ঠিকঠাক করে টোটালি আদিবাসীদের অ্যাকচুয়ালি যে অবস্থা সেটা প্রচার করা। আচ্ছা, এটা মানে এটা আমার পক্ষে জাজ করা কঠিন যে এটা আসলে কতখানি করা হচ্ছে বা কতখানি করা হচ্ছে না। এটা একটা কমিশন গঠন করে তারা ভালো বলতে পারবে, বা কোনো একটা কমিটি গঠন করে তারা এটা জাজ মানে করতে পারে। তবে এটা জাজ হওয়া উচিত, এটার প্রতি আমি সহমত। এরপরের দাবিটা হচ্ছে যে মাতৃভাষায় শিক্ষাদান করা, এটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা দাবি। মাতৃভাষায় শিক্ষাদান করা কি জন্য গুরুত্বপূর্ণ দাবি দেখেন, মাতৃভাষায় এই যেমন শেখ মুজিব কি বলছিল যে পাহাড়িদেরকে বলছিল তোমরা বাঙালি হয়ে যাও, বা এরকম হরহামেশা স্লোগান দিয়ে থাকবেন যে বাংলার হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আমরা সবাই বাঙালি। আমরা সবাই তো বাঙালি না, আমরা সবাই বাংলাদেশি জাতীয়তার ক্ষেত্রে। কিন্তু এরকম যদি আমি ইথনিক আইডেন্টিটির কথা বলি, যে তারা যার যে চাকমা সে চাকমা আইডেন্টিটি, সে তো বাঙালি না, তার ভাষা তো বাংলা না, সে কেন বাঙালি হতে যাবে? তো সে আমি যেরকম বাংলা ভাষায় আমি আমার শিক্ষা পেয়েছি, অন্তত প্রাইমারি লেভেল পর্যন্ত হলেও এটা আরও এক্সটেন্ড করা উচিত, অন্তত বললাম আর কি মন্দের ভালো হিসেবে, যে প্রাইমারি শিক্ষাটা যার যার মাতৃভাষায় করা উচিত, যে যে ইথনিক যে জনগোষ্ঠী আছে তাদের মাতৃভাষায় করা উচিত। এ পর্যন্ত পাঁচটা এরকম মানে পাঁচটা এরকম চাকমা, মারমা, তারপরে ত্রিপুরা সম্ভবত, তবে চাকমা মারমা শিওর, এরকম পাঁচটা জনগোষ্ঠীর মাতৃভাষায় বই বের করা হয়েছে। তো আমার মনে হয় এরকম সব জনগোষ্ঠীর ক্ষেত্রেই করা উচিত। তাদের যে মাতৃভাষা আছে, আলাদা লেটার আছে, সবার তো আবার আলাদা লেটার নাই, তাদের তো আর বই বের করতে পারবো না। তাদের আলাদা লেটার আছে, আলাদা ল্যাঙ্গুয়েজ আছে, তাদের মাতৃভাষায় শিক্ষার ব্যবস্থা করা উচিত, অন্তত প্রাথমিক পর্যন্ত হলেও। তাদের সংস্কৃতি, সংস্কৃতির প্রধান উপাদান ভাষা, সংস্কৃতির জন্য হলেও এটা করা উচিত। তারপর একটা দাবি হচ্ছে যে এই পার্বত্য চুক্তি অনুযায়ী যে ভোটার কেমনে নির্ধারণ করা হবে, এই অঞ্চলের স্থায়ী বাসিন্দা কারা হবে, সেগুলো সেই অনুযায়ী করা। এটা মনে হয় যে আলাদা দাবি, এটা উত্থাপন করার দরকার নেই। কারণ এক নম্বর দাবি যেটা ছিল যে ৯৭ চুক্তি, শান্তি চুক্তি পুরোপুরি বাস্তবায়ন করা, যদি সেটা বাস্তবায়ন করা হয়ে থাকে তাহলে তো এটা আলাদা করে মেনশন করার দরকার নাই, মানে এটা ওর মধ্যে বাস্তবায়ন হয়ে যাবে, কাজে এটা আলাদা দাবি হিসেবে উত্থাপন করার দরকার নেই। এরপর আরেকটা দাবি ছিল যে পার্বত্য চট্টগ্রাম ১৯০০ সালের একটা অ্যাক্ট আছে, সেটা ব্রিটিশরা করছিল, তো সেই অ্যাক্টের অধীনে পরিচালনা করা। এখন এই অ্যাক্টের ভেতরে কি আছে? অ্যাক্টের ভেতরে আসলে আছে যে মানে তাদেরকে তাদের হাতে শাসন ব্যবস্থা ছেড়ে দেওয়া, বা যারা অপাহাড়ি আর কি তাদেরকে এখানে প্রবেশে বিভিন্ন নিষেধাজ্ঞা বা ডিসির পারমিট নিয়ে ঢোকা, মানে এরকম আরও অনেকগুলো আছে যে তাদের মানে পাহাড়ি অঞ্চলের পুরোপুরি নিয়ন্ত্রণ তাদের হাতে দিয়ে দেওয়া। এটা ঠিক স্বায়ত্তশাসন, পুরোপুরি স্বায়ত্তশাসন না, বাট অলমোস্ট স্বায়ত্তশাসন টাইপের। তো স্বায়ত্তশাসনে আমার সমস্যা নাই, কারণ স্বায়ত্তশাসন আর অনেকে যে বলে সার্বভৌমত্ব চলে যাবে, স্বাধীনতা চলে যাবে, এগুলো আসলে আমার কাছে অতটা ধোপে টেকার মতো লজিক না। কারণ স্বায়ত্তশাসন বিষয়টা তো হচ্ছে যে মানে শাসন কখন হয়, যে শাসন কারা করবে বা আপনার জাস্টিস কি হবে, এগুলো ডিপেন্ড করে যে আপনার সংস্কৃতির সাথেও কিন্তু অনেকটা রিলেটেড। এই ব্রিটিশরা আমাদের দেখেন এই সিআরপিসি যে পেনাল কোড যেগুলো হাবিজাবি আছে, এগুলো যে ব্রিটিশরা করতেছে সেগুলো আমরা ফলো করে দেখি, তো আমাদের এত ক্যাচাল, এত ঝামেলা, আইনের সাথে এটা মেলে না, বাস্তবতার সাথে মেলে না, ইলজিক্যাল আইন, এরকম বহুত কিছু আছে। এগুলো নিয়ে আমি অনেক শর্টসও বানাই, চাইলে দেখতে পারেন সেগুলো ইন্টারেস্ট থাকলে। তো এই যে আমাদের সামাজিকতা, আমাদের সংস্কৃতির সাথে মিল রেখে না আইন হবে, কিন্তু তাদের দেখেন বা যারা পাহাড়ি আছে তাদের সামাজিকতা, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, তাদের সব কিছু ডিফারেন্ট। তো সেই ক্ষেত্রে তাদের শাসন ব্যবস্থা, তারপরে তাদের জাস্টিস সিস্টেম, এগুলো তো ডিফারেন্ট হওয়া উচিত। সেই ক্ষেত্রে স্বায়ত্তশাসন আমার কাছে খুব একটা বড় বিষয় না, মানে স্বায়ত্তশাসন দেওয়া মানে যে সার্বভৌমত্ব দিয়ে দেওয়া হবে, বিষয়টা কিন্তু আদৌ এরকম না।
অনেকে মনে করতে পারেন যে বলেন যে না তাদের রিপাবলিক অফ jummaland করবে, তারপরে তারা কুকি চিন, তারা কুকি ল্যান্ড করে ফেলবে। দেখেন এরা প্রত্যেকটা বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী এবং একজনের সাথে আরেকজনের বেশ রেষারেষি চলে। বলতে গেলে তাদের সেই সক্ষমতাও খুবই কম যে তারা আলাদা করে স্বাধীন করে ফেলবে। আবার স্বাধীন করে লাভ কী হবে? এই তিনটা জেলা নিয়ে আলাদা একটা দেশ গঠন, এটা কে তাদের সাহায্য করবে? না করবে ভারত, না করবে মিয়ানমার। কারণ এই অঞ্চল যদি স্বাধীন হয়ে যায়, জাস্ট ধরে নিচ্ছি যে যদি স্বাধীন হয়ে যায়, আশেপাশের অঞ্চলগুলোর জন্য হুমকি, মানে কেউ এটা চাবেই না। সেনাবাহিনীরও মদদেও এই তাদের মধ্যে অনেকগুলো গোষ্ঠী বেশ মাথাচাড়া দিয়ে ওঠে। যেমন কুকি চিনের কথাই বলেন যে এখন সেনাবাহিনীর নিয়ন্ত্রণ নাই তাদের উপরে, এটা নিয়ে আলাদা একটা ভিডিও বানানো আছে যে সেনাবাহিনীর মধ্যে কীভাবে তারা মাথাচাড়া দিয়ে উঠছিল, চাইলে দেখে নিতে পারেন সেটা। তো মানে এই সার্বভৌমত্ব এক বিষয় আর স্বায়ত্তশাসন আরেক বিষয়। তো এই 1900 সালের যে দাবিটা ছিল এটার সাথে আমি একমত নই, এই কারণে যে তাদের প্রথম যে দাবি যে 97-এর শান্তি চুক্তি সেটা মেনে চলা, সেটার সাথে এই 1900 সালের যে বিধি বা যে অ্যাক্টের কথা তারা বলতেছে, এই দুটো সাংঘর্ষিক, কারণ দুটা পরস্পর ম্যাচ করে না, কাজে দুটো একসাথে মানার মতো বিষয় না। মানে প্রথম দাবির সাথে এই দাবি সাংঘর্ষিক, এটা দুটো একসাথে মেনটেন তো হবে না, দুটো আলাদা আলাদা অ্যাক্ট, আলাদা আলাদা বিধি। তো এটা আমার কাছে জন্য সাংঘর্ষিক মনে হয়েছে যে একসাথে দুটো ইমপ্লিমেন্ট হবে না। আর তার থেকে বড় কথা, আমি নিজে পার্সোনালি বিশ্বাস করি বা আমি পার্সোনালি দেখছি, এটা বিশ্বাসের না মানে বাস্তবতায় যেটা আমার মনে হয়েছে, পাহাড়িরা তাদের যে বেসিক হিউম্যান রাইটস সেটা থেকে তারা বঞ্চিত হয়। সেখানে স্বায়ত্তশাসন তো আরও পরের বিষয়, বেসিক রাইট যেখানে পাচ্ছে না সেখানে স্বায়ত্তশাসন, হ্যাঁ স্বায়ত্তশাসন দাবি করা বা তাদের দেওয়া উচিত কিনা এসব তো বিলাসিতা আলোচনা করা, তাদের বেসিক রাইটটাই তো তাদেরকে দেওয়া হয় না। এরপরে সর্বশেষ যে দাবি সেটা হচ্ছে যে পানিশমেন্টের যে ট্রান্সফারগুলো হয় সেগুলো বন্ধ করতে হবে। পানিশমেন্ট ট্রান্সফার কি জিনিস? এই যে দেখেন আপনারা এটা তো হরহামেশা দেখছেন যে ঢাকায় কেউ একটা অপকর্ম করছে, কোনো একটা সরকারি চাকরিজীবীর কথা বলতেছি, করার পর এই ওকে খাগড়াছড়ি বদলি করে দাও, ওকে বান্দরবন বদলি করে দাও, ওকে রাঙ্গামাটি বদলি করে দাও, এই টাইপের কথাবার্তা তো শুনছেন। কারো কিছু আকাম কুকাম করলেই শাস্তি হিসেবে তো বদলির একটা রেওয়াজ আছে, যদিও বদলি কোনো আলটিমেটলি কোনো শাস্তি নয় আসলে। তাদেরকে কই দাও, পাহাড়ে পাঠিয়ে দাও। পাহাড়েও তো জনগণ আছে, তাদেরকে কি আমরা বাংলাদেশি হিসেবে ট্রিট করতেছি না? অনেকে যে বলে আপনি আদিবাসী পরিচয় কেন নিতে যাচ্ছেন, আপনি বাংলাদেশি পরিচয় নেন, নিজে আবার ঠিকই বাঙালি হিসেবে বেশ গর্ববোধ করবে বা বাঙালি পরিচয় জাহির করতে কুণ্ঠাবোধ করবে না, কিন্তু আরেকজনকে আদিবাসী পরিচয় দিতে নিষেধ করবে। তো তাকে যদি বাংলাদেশি হিসেবেও ট্রিট করি, আমি এই যে যত টাইপের আকাম কুকাম করা অফিসিয়াল আছে সবাইকে অফিসিয়ালদের আমি বলতেছি এদেরকে বদলি করে কোথায় দাও, ওই তিন পার্বত্য জেলায় দাও। তাহলে ওই জায়গাটা কি হবে, ওই জায়গার অ্যাডমিনিস্ট্রেশনটা কীরকম হবে? এই দাবিটা আমার কাছে বেশ যৌক্তিক লাগছে যে হ্যাঁ এটা বেশ যৌক্তিক একটা দাবি। আর এটা তো আমরা জানি যে কিছু হলে পাহাড়ে পাঠিয়ে দাও, এই বদলির রেওয়াজটা থেকে বের হতে হবে। কেন? তারা কি ভালো, তারা কি বাংলাদেশি না? তাদের সাথে আমি এটা কী ধরনের বিহেভ করতেছি? আর এটার আরেকটা লুফল হচ্ছে বা আরেকটা ঝামেলা হচ্ছে যে বদলি তো কোনো শাস্তি না, তাকে প্রপার শাস্তি দেন। ওই বদলি করে ওই অঞ্চলের মানুষকে আরও কষ্ট দিচ্ছেন, বেসিক রাইট তো দেনই না, আরও অ্যাডমিনিস্ট্রেশনের এগুলো কষ্ট আরও ভোগাচ্ছেন। এটা কি উচিত নাকি? অবশ্যই উচিত না। দেখেন, এই বিচ্ছিন্নতাবাদী যে গোষ্ঠী আছে, এই গোষ্ঠী যে যারা এই স্বাধীনতার কথা বলে বা যারা আলাদা ল্যান্ডের কথা বলে, তাদের জন্য কিন্তু পাহাড়িরাও ভালো নাই। তাদের জন্য কিভাবে ভালো নাই? তাদেরকে পাহাড়িদেরকে কিন্তু প্রচুর পরিমাণে চাঁদা দিতে হয়। যারা বাঙালি বা যাদের সেটেলার বলা হয় তাদেরকেও কিন্তু অনেক চাঁদা দিতে হয়। ইভেন ট্যুরিস্টদেরকেও চাঁদা দিতে হয়। যারা পাহাড়ে ঘুরছেন তারা ভাবতে পারেন ট্যুরিস্টদেরকেও চাঁদা দিতে হয়, এটা কীরকম, এটা তো কখনো দেই নাই। দেখেন, আপনি যদি সাজেক যেয়ে থাকেন, এই যে দীঘিনালার কথা বলবেন, এই দীঘিনালা জায়গাটা আপনার চেনেন। দীঘিনালা থেকে প্রথমে বাঘাইহাট যান, তারপরে সেখান থেকে আপনার চাঁদের গাড়িতে করে সাজেক যাওয়া হয়। তো এই যে চাঁদের গাড়িগুলো যখন ওই দীঘিনালা থেকে ওই বাঘাইহাট যায়, এখানে কিন্তু প্রত্যেকটা গাড়িতে কতজন ট্যুরিস্ট যাচ্ছে তার বেসিসে কিন্তু সেখানে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলো চাঁদাবাজি করে থাকে। আর ফসল তোলার মৌসুমে প্রত্যেক পাহাড়িকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের চাঁদা দিতে হয়। এগুলো আমি পেপার কাটিংয়ের প্রমাণ সবগুলো দেখাতে পারবো না, এগুলো হচ্ছে আমার পাহাড়ি যে বন্ধুবান্ধব আছে, তারপরে ওখানে যারা স্যাটেলার যাদেরকে বলা হয় তারা যারা আছে তাদের কাছ থেকে আমি মানে তাদের কাছ থেকে শোনা বয়ান এগুলো আমার। এখন কাউকে যদি বলি যে হ্যাঁ তুমি কোট করে এটা বা একটা ভিডিও বানাও বা একটা স্ট্যাটাস দাও, আমি তোমাকে কোট করে এটা বলি, সবাই আসলে ওইভাবে নিরাপদ বোধ করে না, করার কথাও না, কারণ ওই জায়গার এই অবস্থা। এই বিচ্ছিন্নতাবাদী জনগোষ্ঠীগুলো বা জনগোষ্ঠী না সরি, বিচ্ছিন্নতাবাদী যে গোষ্ঠীগুলো আছে তারা অপহরণের খবরও পাবেন যে অপহরণ করে চাঁদা দাবি করে, কখনো পাহাড়িদেরকে অপহরণ করে, কখনো বাঙালিদেরকে করে, টুরিস্টদেরও করে, কিন্তু সেই সংখ্যাটা বা সেই ঘটনাটা খুব কম। এদের জন্য তো পাহাড়ি বলেন, বাঙালি বলেন, টুরিস্টরা বলেন, কেউ তো ভালো নাই। আসলে ওই যে সবাই বলে না যে হ্যাঁ এরা আলাদা ইয়ে করে ফেলবে, পাহাড়িরা আলাদা দেশ গঠন করে ফেলবে। আরে যারা দেশ গঠনের কথা বলতেছে যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীরা, পাহাড়িরা তাদেরকেই দেখতে পারে না, তাদের অত্যাচারে তারা একদম অতিষ্ঠ। এই যে এতগুলো সেনা ক্যাম্প করে রাখছেন, সেনা ক্যাম্প, তারপর কি Ansar camp, police camp, BGB camp, আর কি আছে আর্ম পুলিশ ব্যাটালিয়ন ক্যাম্প, নৌবাহিনীর ক্যাম্প, এগুলো ক্যাম্প দিয়ে তো ওখানে একদম ভরাইয়া রাখছেন। যারা পাহাড়ে ঘুরছেন তাদের মিনিমাম এই আইডিয়াগুলো আছে। তারা তো ওই ক্যাম্পের মধ্যে কি বসে থাকে? তারা এদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে দুনিয়ার হয়রানির শিকার হয়, দুনিয়ার অধিকার থেকে বঞ্চিত হয় আম পাহাড়ি জনগণ। এটা তো মোটেই সমর্থনযোগ্য না। বর্তমানে খাগড়াছড়ি রাঙ্গামাটিতে যেটা চলতেছে, এখন অন্তর্বর্তীকালীন সরকারও বেশ একটা নাজুক অবস্থায় আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব একটা ভালো অবস্থায় নাই, সব কিছু নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তবে এটা বল প্রয়োগ করে যেন এটা সমাধান করার চেষ্টা না করা হয়, যে বল প্রয়োগ করলাম সব ঠান্ডা হয়ে যাবে, এটা যে করা উচিত না, সেটার তো খুব ভালো উদাহরণ হচ্ছে আমাদের সদ্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি এই নীতি অবলম্বন করতে তাকে ক্ষমতাচ্যুত করে মানে তিনি দেশ ছেড়ে পালাতে বাধ্য হলেন এই অতিরিক্ত বল প্রয়োগ করার কারণে। তো পাহাড়ের ক্ষেত্রেও এই নীতি অবলম্বন করা হবে না আশা করি। আর পাহাড়ি মানে এই ঝামেলার পুরা ঝামেলাটা মানে খুব সেন্সিটিভ একটা ইস্যু, এটা সেইভাবে যেন বিবেচনা করা হয়। আর ওই যে এটাই মেইন কথা যে বল প্রয়োগ যেন করা না হয়। তো সম্পূর্ণ ভিডিওতে আপনার কি মতামত বা যদি কোনো কিছু অ্যাড করার থাকে কমেন্টে জানাইতে পারেন, সুন্দরভাবে জানাবেন, মানে গালাগালি করে না, গঠনমূলক সমালোচনা করবেন। <laughs> এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ।